আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। আমরা অনেকে বলি যে সুন্নিরা তাদের কাছে টুপি নাই, পাগড়ি নাই, তাদের কাছে ডিলে নাই, এমনকি মিসওয়াক পর্যন্ত নেই। কিন্তু আমরা যাদেরকে ওহাবি বলি তাদের কাছে দেখুন কি মিসওয়াক, কি পাগড়ি, কি ঢিলা কলব সব কিছু দেখি আমরা, কিন্তু সুন্নিদের কাছে তা পাওয়া যায় না। এখন আমাদের থেকে আমরা যেটা বলি তার বিপরীতেই কিন্তু হয় যে আমরা যাদেরকে সুন্নি বলি তাদের কাছে সুন্নত নেই, কিন্তু আমরা যাদেরকে ওয়াহাবি বলি তাদের কাছে সুন্নতগুলো পাওয়া যায়। কিন্তু আল্লাহ কি বলে? আল্লাহ কোরআন মাজিদের মধ্যে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তাহলে আমরা যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবো তখনই আমরা কে আল্লাহ তাআলাকে পাবো। এটা হচ্ছে আমাদের ঈমান, যে আমরা যখন আমাদের ঈমানকে মজবুত করব তাহলে আমরা প্রকৃত সুন্নি ওইটাই দাবি করতে পারবো। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঢিলা কুলব মিসওয়াক পাগড়ি সবকিছু আছে, কিন্তু আমার রসুলের ভালোবাসা আমাদের অন্তরে থাকবে না, তাহলে আমরা কখনোই সুন্নি দাবি করতে পারবো না। সেজন্য আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তোমরা যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো তাহলে আমার আল্লাহকে পাওয়া যাবে। এখন আমাদের দেশে প্রচলিত যারা ওয়াহাবি তাদের কাছে কিন্তু ঢিলা কুলব সবকিছু পাওয়া যায়, কিন্তু রসুলের যে ভালোবাসা, এ ইমানের যে মূল থিওরি, ওইটাই আমাদের কাছে পাওয়া যায় না। সেজন্য আমরা অনেকে ভুল করে ফেলি যে আমরা সুন্নি, সুন্নিদের কাছে সুন্নত পাওয়া যায় না, কিন্তু যারা ওয়াহাবি তাদের কাছে সবকিছু সুন্নত আমরা দেখতে পাই। তাহলে এটা পরিপূর্ণভাবে একটা বিপরীত কথা। সেজন্য আমরা বলবো যে ঢিলা কুলুব মাথায় পাগড়ি ওইগুলো থাকলে পরিপূর্ণভাবে ইমানদার হওয়া যায় না। কেননা আল্লাহ তাআলা বলেছেন আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে, তারপরে কিন্তু আল্লাহ তাআলাকে পাওয়া যাবে।